আমার নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন, আমি আসলে কি করি, এই ব্যাগটা নিয়ে আসলে ঘুরি কে? মানুষের মনের এই যে প্রশ্ন, আসলে মানুষের মনের ভিতরে যে আসলে কি এত কিছু যে কেন জানতে চায়। আমি ভাই এই ব্যাগটা নিয়ে ঘুরি কারণ আমার এই ব্যাগে মাইক্রোফোন থাকে, ছোট গোপ্রো ক্যামেরাটা থাকে, আমার কিছু এক্সেসরিজ থাকে। হ্যাঁ, তো আমার এলাকার মানুষ ভাবে কি যে আমি কি করি। আমি আসলে আমার কিছু ছোট ভাইগুলো আসলে আমার জিজ্ঞেস করে যে আমি আসলে কি করি। না না কি অবস্থা? আমার নানার সাথে রাস্তার ভিতরে দেখা হয়ে গেল। দাঁড়াও, এখন গ্রাম এলাকায় ভ্যান দিয়া ঘোরার মজা আলাদা। না না না, এই ভ্যান দিয়ে অনেকদিন পর ঘুরতেছে এরকম। না না, অপকুল মামা এখন কই আছে? শহরে মার্সিডিজ বিএমডব্লিউ ঘোরার থেকে এই ঘোরার মজা আলাদা। ওই পয়রা যাবো নাকি? ও এইখানে নামবা? আরো সামনে চলো তাইলে যাই। নানা ভাই,
আমাকে
নানা ভাই আপনি কি এদিক দিয়ে যাবেন নাকি?
না,
আপনি কোনো কাজে আসছেন নাকি সোজা চলে যাবেন?
সোজা।
তো চলেন আমরাও যাই, আমাদের একটু সামনে যেতে হবে।
না না, তো তুমি কও। তুমি তিনশো টাকা দাও তো আগে, তাই দাও।
এটা হচ্ছে নানার বাড়ির এলাকায় যাব আমরা, এই রোডের সোজা সামনে। হঠাৎ করে আমার নানা ভাইয়ের সঙ্গে দেখা, উনি আমার নানা হয়, আমার আম্মুর নানির ভাই আর কি। না নানা
কালকে কালকে আসবো, এর মধ্যে আসবো না।
ঠিক আছে চলেন আমরাও ঘুরি।
কালকে আমরা
ওইদিকে যাব। নানা শরীর কি চলে এলাও?
হুম
আর কতদিন?
যতদিন হায়াত দিছে আল্লাহ।
হ্যাঁ বুড়া হয়ে গেছেন, এলাও যদি চাকনা মানুষের মতো দৌড়াদৌড়ি করেন তাহলে কি হবে? নানা এলা একটু রেস্ট নেন বুঝছেন, মামা আছে দুইটা, এখনো দৌড়াদৌড়ি করা লাগবে।
ভাই বিয়া তো করো না, বিয়া করলে বুঝলা
বিয়া করলে বুঝবো, তাইলে আমার বিয়া দেওয়ার কথা কেন ওঠে না? না আমি তো জানি, আমি তো জানি যে বিয়া করলে কত জ্বালা। তো যাই হোক না না আছেন ভালোই না? বাসা সবাই ভালো আছে? হ্যাঁ না না আমরা এই জায়গায় নামি যাই, ওই যে একটু আর খালার বাসা যাবো তো।
খালা বাসা কোন জায়গায়?
এবার খালার বাসা কোথায় ভাই?
থামো থামো, আর ছাড়িয়ে আসলো।
সারিয়েছো তাহলে দাঁড়া না না
যাই থাকবে না।
না না যাবো আল্লাহ একদিন, সমস্যা নাই।
তুই এখন পাইতি থাকাস।
আমি এখন বাড়িতে আছি না না, দোয়া করেন।
ও।
হ্যাঁ, আর ওই যে আর খালার বাসায় যাইতো, ওই জন্য আসছি। ওই দিক দিয়ে ওই নুন্নু বিনানার বাসা, সবার বাসায় দেখা টাকা করলাম তো। যাই না না, আল্লাহ হাফেজ। আচ্ছা।